বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে একশো বিশ শতাংশ জায়গা দেখাবো। এই জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা রাস্তার আইল, আর এদিক দিয়ে সামনে গেলে আবার রাস্তা হয়ে আসছে, এটা রাস্তা হবে আগে পরে। তো যে জায়গাটার কথা বলতেছি এটা হচ্ছে আপনার ওই যে ওনাদের বাড়ি কোনা থেকে একটা গরু দেখা যাইতেছে, এই দুটা গরু দেখা যাচ্ছে। এই গরুর থেকে নিয়ে এখানে একশো বিশ শতাংশ জায়গা বিক্রি করবে। এদিক দিয়ে একটা আইল আছে। তো আসলে যারা চাইতেছেন যে চাষবাস করার জন্য একটা জমি কিনে রাখবেন অথবা ভবিষ্যতে দাম বাড়লে বিক্রি করবেন, কম দামি জায়গা, সাবকওয়ালা জায়গা যারা চাইতেছেন আপনারা এই জায়গাটা দেখতে পারেন। তো এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ির পাশে নলুয়ার ভিতরে, এবং এই যে এখান দিয়া এই এই বাড়িটার পাশে দিয়ে কিন্তু আপনার ফাঁকা রাস্তা, এই বাড়িটার পাশে দিয়ে ফাঁকা রাস্তা, আপনার একেবারে ওই ফাঁকা রাস্তা থেকে আপনারা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এদিকে মুকুল চৌধুরীর হাট, থানার হাট এবং এদিকে মিয়ারহাট, কবিরহাট, সোনাপুর সব দিকে আপনারা যেতে পারবেন। তো এই যে এখানে একটা আইল দেখা যাইতেছে, এই আইলটা দিয়ে একটু সামনে গেলে আপনার এখানে একশো বিশ শতাংশের একটা প্লট আছে। তো আসলে অনেকে আমাদের কাছ থেকে সাপকোয়ালা জায়গা খোঁজেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে এই বাড়িটা সামনে যে একটা টিনের ঘর দেখা যাইতেছে, এই টিনের ঘরওয়ালা এই বাড়িটার পাশে দিয়ে একটা গরু দেখা যাইতেছে। এখান দিয়ে গরু এটার পর থেকে কিন্তু রাস্তা আছে, এদিকে এই যে চকিদার বাজার, যেটা বাজারে উঠার রাস্তা আছে। তো আসলে বর্ষাকালে একটু হাঁটাচলা করতে সমস্যা, কারণ এগুলা রাস্তা নাই। তো আর এমনি আশপাশে কিন্তু বাড়িঘর আছে, এই যে সব অনেকে বাড়িঘর করছে দেখেন, এগুলা নতুন নতুন বাড়ি হইতেছে এদিকে। আর এদিকে কিছু পুরাতন বসত বাড়ি আছে, এগুলো কিছু পুরাতন বসত বাড়ি। তো অনেকে আসলে আমাদের থেকে এই একটু কম দামি জায়গা খুঁজেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। আর আসলে আমাদের ওই নলুয়াতে কম দামের তেমন জায়গা নাই, কারণ এগুলো সবগুলো কাগজপত্র একুর সাপকাওয়ালা জায়গা। তো এই জন্য আপনারা যদি একটু কম দামে খুঁজতে চান তাহলে একটু ভিতরে গেলে তাহলে আপনারা একটু কম দামি জায়গা পাবেন। তো যদি আপনারা এই এরকম একটা জায়গা কিনে রাখতে চান বা ভবিষ্যতে দাম বাড়লে বিক্রি করবেন অথবা ছোটো মোটো একটা প্রজেক্ট খামার করবেন, তাহলে আপনারা এটা দেখতে পারেন। আর কেউ আছে আবার অনেক কিছু বিভিন্ন প্রকার বা একটু মাটি পুকুর কাটি এক সাইডে পুকুর কাটি এক সাইডে ভরাট করে আপনারা সবজি করবেন অথবা যে কোনো কিছু বাগান করবেন, তাও আপনারা এটা করতে পারেন।
এই যে এই এখান দিয়ে একটু সামনে গেলে রাস্তা দিয়ে আপনারা ডাইরেক্ট চৌকিদার বাজার যাইতে পারবেন। আর আরেকটা কথা যেটা বলতে চাইছিলাম, এটা হচ্ছে আপনার ওই যে রাস্তাটা ওইদিকে দেখাইছি, এই রাস্তা থেকে এই টানা এটা দিয়া আপনার এটা কিন্তু রাস্তা হবে, ওই দিক থেকে হয়ে আসছে, তো এটা দিয়ে রাস্তা হয়ে আপনার পাকা রাস্তার সাথে মিলবে। তো আসলে যদি এই জায়গাটা আপনারা কিনে রাখেন এখন, তাহলে কিন্তু ভবিষ্যতে রাস্তা হবে অথবা দাম বাড়বে। তো ওই মর্মে আপনারা রাখতে পারেন, অথবা কেউ আপনারা কিনে পরবর্তীতে বিক্রি করলে ছোটো ছোটো বাড়ির জন্য অনেকে নেয়, তো আপনারা লাভবান হতে পারবেন। তো যদি এরকম কারো এই এই ধরনের জায়গা প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা সাবকবলা জায়গা, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ খতিয়ান, দলিল বায় দলিল সব কিছু অ্যাকুরেট আছে, আপনারা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। এই যে এদিকে একটা আইল এবং এদিকে একটা আইল, এই দুই আইলের মাঝখানে একেবারে পিছনে ওই যে গরু এগুলা পর্যন্ত এখানে এই সোজা করে এই বাউন্ডারির ভিতরে, এটার ভিতরে আপনার একশো বিশ শতাংশ। আর আপনার সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা নাম্বারে। তো যদি এই জায়গাটা আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। এটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ উনিশ হাজার টাকা, প্রতি শতাংশ উনিশ হাজার টাকা। যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।